সম্পর্ক কখনোই ভিক্ষা চাইবেন না। কেউ যদি আপনার জীবন থেকে চলে যেতে চায়, তাহলে তাকে চলে যেতে দিন। অনেক অনেক ভালোবাসার পরও যদি কেউ আপনাকে এড়িয়ে চলে, তাহলে একটা কথা মনে রাখবেন, সেই মানুষটা কখনো আপনার যোগ্যই ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মা রুটি বানানোর জন্য আটা গোলাচ্ছে। আটা গোলানো হয়ে গেলে আটাগুলো ভালোভাবে মেজে নিচ্ছিল রুটি বানানোর জন্য, এমনকি গোল গোল গোলা করে রাখছিল। আমরা যেহেতু সকালে নাস্তায় রুটি খাই, তাই প্রতিদিন মা সকালে আমাদের জন্য রুটি তৈরি করে। আর বিশেষ করে আমার বাবার যেহেতু ডায়াবেটিস আছে, তাই তার জন্য তো রুটি করতেই হবে। আমার মা রুটিগুলো বানিয়ে দিচ্ছিল, আর এইদিকে আমি চলে আসলাম রুটিগুলো ভেজে নেওয়ার জন্য। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর কড়াইতে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। রুটিগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। রুটিগুলো ফুলকো ফুলকো করে ভেজে নিচ্ছিলাম। রুটিগুলো ভেজে সবাই একসাথে বসে নাস্তা করে নিলাম। সকালের নাস্তা করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো প্রথমে ভাত বসিয়ে দিলাম, তারপর ফ্রিজ থেকে কিছু শিং মাছ বের করে নিয়েছি। আজকে শিং মাছ দিয়ে ঝোল রান্না করব। তো প্রথমে মাছটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার মা মাছগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে দিচ্ছিল। মাছগুলো কাটা হয়ে গেলে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। মাছগুলো ধোয়া হয়ে গেলে কিছু আলু কেটে নিচ্ছিলাম, আর আলুর সাথে কিছু পেঁয়াজও কেটে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে নিলাম। আর শিং মাছের ঝোল যেহেতু টমেটো দিয়ে রান্না করব, তাই কিছু টমেটো নিয়ে নিলাম। টমেটোগুলো ভালোভাবে ধুয়ে পিস পিস করে কেটে নিলাম। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসলো তখন মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলাম এবং চুলায় অন্য আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসলে তার মধ্যে একটু পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ এবং সবশেষে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো ভালোভাবে কষিয়ে নিব। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন ঝোল দিয়ে দিলাম। তারপর মাছটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর মাছটা যখন প্রায় হয়ে আসবে তখন কেটে রাখা টমেটোগুলো মাছের মধ্যে দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে মাছটা আরও কিছু সময় রান্না করে নিতে হবে। টমেটো দিয়ে শিং মাছের ঝোল, এই তরকারিটা আমাদের অনেক পছন্দের একটা খাবার। তরকারিটা রান্না হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব।